সালামু আলাইকুম। সুবর্ণচরের শিবচর থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। আমি আছি এখন সুবর্ণচরের যে পশ্চিমাংশে শিবচর, এই শিবচরের একটি বিলে এখানে ধান রোপণ করা হচ্ছে। একটি পারিবারিকভাবে বিবাহ বন্ধন আবদ্ধ হচ্ছেন আমার এই ছোট বোন, তার বিবাহতে এসেছিলাম। তো একটি ছোট ভাই বলল যে এখানে পাশে বিলের মধ্যে ধান রোপণ করা হচ্ছে, তাই এই বিলে আসা, নিজের হাতে ধান লাগালাম। কৃষকের স্বপ্ন এই ধান। কৃষক এই জ্বালা থেকে ধান উৎপাদন করবে, বাংলাদেশের খাদ্যর বড় একটি অংশ যোগান দিচ্ছে কিন্তু বাংলাদেশের এই কৃষকের ধান। সে ধান নিজের হাতে লাগালাম। আমরা যারা শহরে বসবাস করি ইট পাথরের নগরীতে, তারা কিন্তু জানি না যে এই ধান চাউল কিভাবে আসে বা কিভাবে উৎপাদন করা হয়। এটা আজকে আপনাদেরকে বাস্তবে দেখানোর সুযোগ হয়েছে বলে দেখাচ্ছি। তো আপনারা যারা ইট পাথরের নগরীতে আছেন, কৃষকের দাম নিয়ে অনেক নয়ছয় হচ্ছে। যাই হোক, আমি ওদিকে যাব না। এই বিলের মধ্যে এখন ধান লাগানো হচ্ছে। আমার পাশে রয়েছে এখানে কচু ক্ষেত, মানে ব্যাপকভাবে কচু ক্ষেত, কচু চাষ করা হয়েছে। তবে যখন হুদিন মানে শীতকালীন সময়ে এখানে বিভিন্ন রকম ডাউল এবং তরমুজের আবাদ করা হয়। এখানে বিশাল এরিয়া, এখানে চরাঞ্চল জায়গা। তো যে যেখান থেকে দেখতেছেন, চলুন আমরা একটু কৃষি নিয়ে কথা শুনে আসি, আসলে কৃষকের ভূমিকা কি এই দেশে।
কৃষক হলেন এমন ব্যক্তি যিনি কৃষিকাজ অর্থাৎ ফসল উৎপাদন ও পশুপালন করে মানুষের জন্য খাদ্য সরবরাহ করেন এবং সভ্যতার শুরু থেকে এ পেশা মানুষের জীবনকে টিকিয়ে রেখেছে। বাংলাদেশের অর্থনীতি ও সমাজ কৃষকদের পরিশ্রমের উপর ভিত্তি করে গড়ে উঠেছে এবং তারা শুধু খাদ্য নয়, বরং সাংস্কৃতিক ও সমাজের ভিত্তিও রচনা করেন। একজন কৃষক তার জমিতে বা অন্যের জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করেন এবং এর মাধ্যমে তিনি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, উক্তিটি বাংলাদেশ সহ একটি কৃষি প্রধান দেশে কৃষকদের গুরুত্বকে তুলে ধরে, যা খাদ্য নিরাপত্তা, অর্থনীতি ও জনজীবনের ভিত্তি স্থাপন করে। কৃষকের পরিশ্রম ও জীবনধারণের উন্নতি না হলে দেশের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয় এবং তরুণদের কৃষিতে উৎসাহিত করার লক্ষ্যে আমার আজকের এই ভিডিও। বন্ধুগণ, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, পেজ থেকে দেখলে ফলো করে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।